আজকে বিকেলে একটু বাইরে খাবার খেতে গিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে যাওয়া থেকে আসা পর্যন্ত, বাট আমি কোথায় আছি, এখান থেকে রেস্টুরেন্টে যাওয়া প্লাস হচ্ছে কী কী খেলাম, কোনটার প্রাইস কত, এটা শেয়ার করবো। কিন্তু যেটা হয়েছে আমার ভিডিও মানে খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। তো আপনাদের কার কার সাথে এরকম হয়েছে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে হচ্ছে আমি ওদের ভাই বোনকে খাবার দিয়েছিলাম, ভাবলাম দেখি বললাম তোমাদেরকে একটু আচ্ছা দেখি তোমরা একটু Funny ভিডিও করতে পারো কিনা। সারাদিন ভাই বোন ফোন দেখে আর ফোনে যে সকল ভিডিওগুলো দেখে সেগুলো হচ্ছে ওরা অনুসরণ করে, নিজেরা নিজেরা করে, হাঁটার সময় করবে, বসতে করবে, ঘুমাইতে করবে, ভাই করবে, বোনে দেখে, বোনে করে, ভাইয়ে দেখে, তো এরকম করে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তোমরা যদি সারাক্ষণ এরকম করো, একটা কাজ করি, আমি হচ্ছে ভিডিও করে তোমরা করো। কিন্তু যখন ভিডিও অফ করলাম, মানে ক্যামেরা অন করলাম, তখন ওদের সব এক্সপেরিয়েন্স মানে শেষ, মানে ওরা আর কিছুই পারতেছে না, একদম ওদের এনার্জি লো হয়ে গেছে। এটা এটার দিকে তাকাচ্ছে, এটা এটা দিয়ে মনে হচ্ছে মানে কিছুই করতে পারছে না। যাই হোক, আমি তারপরে দুই একটা শর্টস হচ্ছে ক্রিয়েট করলাম, ভাবলাম যেহেতু করছি দুষ্টামির ছলে হচ্ছে এটা শর্টসে বাট হচ্ছে লাইভে আমি হচ্ছে এটা অন করেছিলাম। যারা আমার ভিডিও বা লাইভ বা শর্টস সব সময় দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন, আর যারা দেখেন না তারা চাইলে দেখে নিতে পারেন। এগুলো আমি প্রপার এডিট করে হচ্ছে দিয়েছি। আমি নিজেও খুব বেশি আসলে Funny ভিডিও এডিট করতে পারি না, আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমি ব্লগ নিয়ে কাজ করি, আমি হচ্ছে Funny ভিডিও করি না বা ফানি কন্টেন্ট নিয়ে কাজও করি না। তো আমি যেটা পারি সেটা অবশ্যই একটু চেষ্টা করেছি আর কি দেখানো বা করার। তো যা হয়েছে হয়েছে, যাই হোক। আমি যখন এই ভিডিওগুলো এডিট করলাম ওরা দেখলো, ওরা নিজেরা হাসতে হাসতে শেষ, মানে কী করলো এগুলা, বাট আসলে আমার নিজের অনেক হাসি পাচ্ছিলো। যাই হোক, দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম, এই পর্যন্ত এই খাওয়া দাওয়া করে হচ্ছে সন্ধ্যার দিকে একটু বাইর হয়েছি। ভাবছিলাম দুপুরে বাইর হব, তো দুপুরে খাওয়ার পর পরে মানে ক্লান্ত লাগছিলো, আর তাছাড়া পেট ভরা থাকলে একটা কিছু খেতে ইচ্ছে করে না। আমি যেহেতু এখন বাসায় থাকি, আমার বাসা থেকে অল্প পাঁচ মিনিট হাঁটলে হচ্ছে এটা, তো আমি এখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে যেটা হচ্ছে হারবি কাবাব, তো আমরা হচ্ছে ওইখানে চলে যাই। দুপুরে যাবো খেয়াল করছিলাম, পরে হচ্ছে সন্ধ্যার পরেই গেলাম, যাইতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো যাওয়ার পরে হচ্ছে আমরা দেখছিলাম আসলে কোথায় বসা যায়। পরে এখানে একটু কেবিন সাইড ছিল, যাতে বাচ্চা কাচ্চা নিয়ে বসতে পারি। যেটা হয় ওপেনলি যেখানে পাঁচ দশটা টেবিল দেওয়া আছে সেখানে বসলে যেটা হয় অনেকে দেখে। তো আমি যেহেতু একটু সেফটি চাচ্ছিলাম যে একটু আলাদা বসি, তো এইখানে বসলাম। বসার পর আমি খাবার অর্ডার করছি, দুইটা হচ্ছে এখানে কাবাব অর্ডার করছি আর সাথে আটটা পরোটা। তো খাবার দাবার যখন মাঝখানে তখন আমার মনে হলো যে আমি তো ভিডিও করি না, ভিডিও করতে আসছি, ভাবলাম ডিটেলসটি বলবো। আমার ছেলে বলছে কি আম্মু আমি তো ভাবছি তুমি ভিডিও করো নাই। তো আমি হচ্ছে একদম প্লেট টেলেট পরিষ্কার করে খাই ফেলছি। আপনারা কে আমার মতো এরকম পরিষ্কার করে খান? আমি খাবার হচ্ছে অপচয় করি না। আর খাবারের শেষে একটা লাচ্ছি অর্ডার করেছিলাম। এতক্ষণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।